আজকে আমরা তোমাদের সামনে আলোচনা করব যে SSC GD 2025-এ 130+ নম্বর কিভাবে পাওয়া সম্ভব তার স্ট্র্যাটেজি, এবং আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া, আমাদের এখানে SSC GD যারা টার্গেট করেছে তাদেরকে আমরা কোন স্ট্র্যাটেজি অনুযায়ী পড়াবো, তাদের পড়াশোনার ধরন কি রকম হওয়া উচিত বা আমরা কোন কোন লেভেলটা ফলো করব, তার ছোট্ট এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা দেখাবো যে 2024 SSC GD সমস্ত শিফটের প্রশ্ন, একদম ম্যাথ, তারপরে জিকে, তারপরে জিআই এবং হিন্দি, প্রত্যেকটা শিফটের কোশ্চেন পুরো আলাদা আলাদা হবে। হিন্দিটা বাদ দিয়ে ম্যাথ পুরো বাংলায়, জিকে পুরো বাংলায়, জিআই পুরো বাংলায়। ইউটিউব জগতে এই প্রথম তোমরা একদম অধ্যায় ভিত্তিক পুরো পেয়ে যাবে। কিভাবে পাবে সমস্ত কিছু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে। দেখো, প্রথমত আমরা আলোচনা করি যে আমাদের স্টুডেন্ট আমরা কিভাবে পড়াশোনার বর্তমান স্ট্র্যাটেজি আমরা শুরু করেছি। এই 2025 SSC GD কে টার্গেট করে যে সমস্ত স্টুডেন্ট আমাদের আবাসিক প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিয়েছে, ভর্তি হয়েছে, তাদেরকে আমরা প্রথমে প্রত্যেকটা অধ্যায়ের পার্ট পার্ট করে আমরা শেখাচ্ছি। প্রথমে আমরা পার্ট 1, তারপরে পার্ট 2, তারপরে পার্ট 3, তারপরে হচ্ছে একটি আমরা এই পার্ট থেকে একটা এক্সাম নেব। যে কোনো প্রত্যেকটা অধ্যায়ের ম্যাথ, জিআই, জিকে প্রত্যেকটা কিন্তু আমরা এইভাবে পার্ট পার্ট করে আমরা শেখাতে আছি। এরপরে আমরা এই সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত আমরা কিন্তু আমাদের সিলেবাস সম্পূর্ণ একদম আমরা কমপ্লিট করব, ম্যাথ, জিআই সমস্ত কিছু। এরপরে আমাদের সেপ্টেম্বরের পরে আমাদের অক্টোবরের 1 তারিখ, অতএব এই 1/10/2024 এই তারিখ থেকে আমাদের শুরু হবে প্র্যাকটিস সেট। এখানে আমরা নিয়মিত প্র্যাকটিস সেট করাবো। এছাড়াও 2024-এ যে সমস্ত প্রিভিয়াস ইয়ার অল সমস্ত শিফটের যা যা প্রশ্ন এসেছিল সমস্ত কিছু আমরা কিন্তু আমাদের স্টুডেন্টকে আমরা প্রোভাইড করব। কিভাবে প্রোভাইড করব তার এক ঝলক তোমরা দেখে নাও, তারপরে তোমরা দেখতে পাবে। দেখো, আমরা এইভাবে যেমন এখানে SSC GD 2024 exam math question একদম full shift wise, exam date 20/2/2024, exam time সকাল 9টা থেকে 10টা। এই যে এখানে কোশ্চেন নাম্বার 1, এইভাবে আমরা প্রত্যেকটা শিফটের কোশ্চেন আমরা প্র্যাকটিস করাবো। দেখো, এটা হচ্ছে 1 নম্বর শিফট। এবার পুরো 20টা করে অঙ্ক আছে, মানে একটা শিফটে তো তোমরা সকলেই জানো যে 20টা ম্যাথ থাকে, সেই 20টা ম্যাথ পুরো একদম বাংলায়। এটা আমাদের ফোন নাম্বার, দেশি কোচিং সেন্টার। তুমি যদি আসতে চাও তাহলে অবশ্যই চলে এসো। এটা আমাদের সিক্রেট জিনিস, এটা কিন্তু আমরা অনলাইন প্রোভাইড করি না। এটা আমাদের শুধুমাত্র আবাসিক স্টুডেন্ট যারা আছে তাদেরকে এটা আমরা প্রোভাইড করবো একদম ফ্রিতে, এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। দেখো, তারপরে দেখো 2 নাম্বার, দেখো আবার 2 নম্বর শিফট চলে আসলো, আবার ডেট ওয়াইজ একদম। যেমন এখানে দেখো আবার হচ্ছে এক্সাম ডেট 21/2/2024, সকাল 9টা থেকে 10টা, আবার কোশ্চেন নাম্বার 1 থেকে শুরু, আবার সেই 20টা ম্যাথ। এইভাবে আমাদের যে 28 দিন পরীক্ষা হয়েছিল, যতগুলো শিফট ছিল প্রত্যেকটা শিফটের কোশ্চেন, এটা ম্যাথ, এরপর আমি দেখাচ্ছি জিআই, তারপরে দেখো জিকে, এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা SSC GD 2024-এর প্রিভিয়াস ইয়ার্স আমরা কিন্তু এইভাবে কিন্তু আমরা রেডি করেছি। এর জন্য আমাদেরকে আমাদের যে সমস্ত টিম মেম্বার আছে তাদের কিন্তু প্রচন্ড হার্ডওয়ার্কিং এর মাধ্যমে কিন্তু আমরা তৈরি করেছি এটা। আর এই পিডিএফটার মাধ্যমে এইভাবে কিন্তু আমরা হার্ড কপি প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা দেব এবং 2021, 2023, 2024-এর এইভাবে সমস্ত শিফটের আসা কোশ্চেন আমরা কিন্তু আগামী 1 অক্টোবর থেকে কিন্তু আমাদের এইগুলো আমরা প্র্যাকটিস শুরু করব। অক্টোবরের আগে অর্থাৎ এই সেপ্টেম্বরে এই এক মাস, এবং আমাদের যেহেতু আমাদের আগস্টে ক্লাস শুরু হয়েছে, আমাদের এই আগস্ট সেপ্টেম্বর 2 মাসে আমাদের সমস্ত অধ্যায় আমাদের সিলেবাস কমপ্লিট হবে। এরপর আমাদের এইগুলো প্র্যাকটিস শুরু হবে। এইভাবে কিন্তু আমাদের চলতেই থাকবে। দেখো তারপরে দেখো আবার 21 তারিখে বৈকাল এটা 5টার সময়, দেখো 21/2/2024, এটা হচ্ছে 5টা থেকে 6টা যে শিফটে পরীক্ষা হয়েছিল। এইভাবে কিন্তু প্রত্যেকটা শিফটের কোশ্চেন তোমার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের। তাই সঠিক গাইড এবং সঠিক প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আজকেই যোগাযোগ করো আর চলে এসে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার। চলো আমরা এবার দেখবো জিকের পার্টটা কিভাবে আমাদের আছে। দেখো এবার তোমরা দেখতে পাবে যে এটা হচ্ছে SSC GD 2024 GK question. SSC GD 2000 কোশ্চেনে যতগুলো শিফটে পরীক্ষা হয়েছিল সমস্ত শিফটের জিকে আমরা এইভাবে আমরা তোমাদের সামনে এক জায়গাতে নিয়ে এসেছি। দেখো এটা তোমরা দেখো 20 তারিখ 20/2/24 9টার সময় থেকে 10টার সময় যে শিফটে পরীক্ষা হয়েছিল শুধুমাত্র জিকের কোশ্চেন, এখানে অন্য কোনো কোশ্চেন কিন্তু এখানে নেই, শুধুমাত্র জিকে, শুধুমাত্র ম্যাথ, শুধুমাত্র জিআই, শুধুমাত্র হিন্দি, এইভাবে কিন্তু প্রত্যেকটা আমরা একদম পুরো সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা বিভাজন করে সুন্দরভাবে টাইপিং করে একদম পুরো প্রিন্ট আউট কপি তোমার হাতে আমি তুলে দেবো। তাই দেশপ্রেম কোচিং সেন্টারের বিগত এসএসসি জিডিতে যে 62% পাস করেছে তার এটাই হচ্ছে তার ট্রিক্স। তাহলে আমরা বিগত প্রিভিয়াস ইয়ারকে আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা বেশি গুরুত্ব দিই, আমরা বেশি বেশি সেটাকে ফলো করি, সেই কারণে কিন্তু আজকে দেশপ্রেম কোচিং সেন্টার সব থেকে বেশি এগিয়ে পাশের দিক দিয়ে, এবং শুধু পাশ করাই নয় তারা ভালো নম্বর পেয়ে পাশ করেছে। তাই তোমায়ও কিন্তু পেতে পারো সঠিক গাইডের যদি আওতায় তুমি নিজেকে নিয়ে আসতে পারো এবং সঠিকভাবে তুমি যদি প্রিপারেশন নিতে পারো তাহলে অবশ্যই তুমিও 130 140 নম্বর পেতে পারো যদি তুমি সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক নিয়ম মেনে তুমি যদি পড়াশোনা করো। এটা হচ্ছে জিকের কোশ্চেন। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা জিকের প্রত্যেকটা জিকে একদম এইভাবে তোমাকে এই দেশপ্রেম কোচিং সেন্টার তোমাকে প্রোভাইড করবে। এর জন্য তোমাকে আসতে হবে দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদীয়া। দেখো এখানে এটা হচ্ছে আমাদের 21 তারিখের যে শিফটে পরীক্ষা হয়েছিল, একদম পুরো পার্ট পার্ট করে প্রত্যেকটা একদম বাংলায়, শুধুমাত্র জিকে এগুলো। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা নোট আমরা তৈরি করেছি শুধুমাত্র আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের আবাসিক যে সমস্ত স্টুডেন্ট থাকে তাদের পড়াশোনাটা খুবই ভালো মতো বা ভালো করে প্র্যাকটিস করানোর জন্য। এইভাবে তুমি যদি প্রিভিয়াস ইয়ার 2021 থেকে 2024 সমস্ত প্রশ্নগুলি তুমি যদি সঠিকভাবে বিবেচনা করে অ্যানালাইজ করে তুমি পড়তে পড়াশোনা করতে পারো এবং ম্যাথ জিআই এর সঠিক স্ট্র্যাটেজি তুমি যদি বুঝতে পারো, তাহলে তোমার কিন্তু 70% বা 80% নম্বর পাওয়াটা কিন্তু খুব নর্মাল বিষয় হয়ে যাবে। এইগুলো কিন্তু তোমাকে সঠিকভাবে তোমাকে পড়তে হবে এবং সঠিক সময় সঠিক রুটিন মেনটেন করে তোমাকে পড়াশোনা করতে হবে, যেটা আমরা আমাদের স্টুডেন্টকে আমরা করিয়ে থাকি। সেই কারণেই কিন্তু বিগত দিনে আমাদের অনেক স্টুডেন্ট 60 জন স্টুডেন্ট সাকসেস পেয়েছে, সরি পাস করেছে। তারা হয়তো আগামীতে রান পাস করবে, মেডিকেলও ফিট হবে, তারপরে কিন্তু হয়তো ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। সেটা আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখব। তো আমরা ভিডিওতে আমরা এইভাবে আমরা দেখব প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ নোট আমরা নিয়ে এসেছি। এটা কিন্তু তোমরা অনলাইনে কোনোভাবেই পাওয়া সম্ভব নয়, কারণ অনলাইনে এটা এখনো বেরোয়নি, এখনো কোনো কেউ তৈরি করেনি। এটা শুধুমাত্র আমরা দীর্ঘ 2 মাস আমরা এর পিছনে মেহনত কঠোর পরিশ্রম করেই কিন্তু আমরা এই নোটগুলো কিন্তু আমরা তৈরি করেছি শুধুমাত্র আমাদের স্টুডেন্টদেরকে দেওয়ার জন্য। তাই তুমি যদি এই সমস্ত নোটগুলো পেতে চাও তাহলে তোমাকে আসতে হবে দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদীয়া। কারণ আমাদের নোট, আমাদের প্রেসক্রিপশন, আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে যে বিগত দিনে অসংখ্য স্টুডেন্ট সাকসেস পেয়েছে WP, KP, SSC, GD, Agniveer, তার মূল হাতিয়ার হচ্ছে আমাদের নোট, আমাদের পড়াশোনার স্ট্র্যাটেজি। তো তোমাকে বলবো যে তুমি পশ্চিমবাংলার যে কোনো একাডেমিতে ভর্তি হও না কেন, তুমি তাদের পড়াশোনার স্ট্র্যাটেজি কি, তারা কোন নিয়মে কোন রুলস অনুযায়ী পড়াশোনা করায়, এই সমস্ত দিকটা তোমাকে আগে দেখতে হবে, তারপরে তোমাকে সেখানে ভর্তি হতে হবে। তো ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে গেল, হিন্দি জিআই সেম একই রকম সিস্টেমে কিন্তু আমরা তৈরি করেছি প্রত্যেকটা। এটা দেখো, এটা হচ্ছে 21 তারিখের শিফট। এইভাবে কিন্তু আমরা পুরো শিফট ওয়াইজ আমরা কিন্তু একদম রেডি করেছি আমাদের স্টুডেন্টরা যেন আগামীতে খুব ভালোভাবে কমন পেয়ে যায় এবং তাদের জিকেতে যেন নম্বরটা 80+ নম্বর পায়, জিকেতে 80% নম্বর যেন তারা পায়। শুধু জিকে নয়, ম্যাথ প্রত্যেকটা এইভাবে যেন আমরা তাদের হাতে যখন আমরা প্র্যাকটিস করাবো অবশ্যই সে নম্বর পেতে বাধ্য। তাই সঠিক গাইড এবং সঠিকভাবে প্রিপারেশন নেবার জন্য তোমার ডিসিশন তোমাকে নিতে হবে। আমাদের সিস্টেমটা একটু বলি, আমাদের এখানে ভর্তি ফি 20,500 টাকা, আমাদের ভর্তি ফি 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে তুমি যদি একবার ভর্তি হতে পারো, তাহলে তোমার যতদিন চাকরি না হবে এখানে প্রতিদিন তিনটে করে ক্লাস, প্রতিদিন তিন বেলা খাবার দাবার দেওয়া হবে, সকাল, দুপুর এবং রাত্রি। তিন বেলা কিন্তু আমরা গরম ভাত প্রোভাইড করি আমাদের স্টুডেন্টদেরকে। সকালবেলায় সবজি, ডাল, গরম ভাত, দুপুর বেলায় ডাল, তার সঙ্গে মাছ, মাংস, ডিম যে কোনো একটা থাকেই, তার সঙ্গে গরম ভাত। রাত্রেবেলায় কিন্তু আমরা ডাল, সবজি, তার সঙ্গে গরম ভাত, তিনবার আমরা ভাত প্রোভাইড করে থাকি। এবং শুধু তাই নয়, যে সমস্ত SSC GD student যারা বিগত দিনে পাশ করে আছে 2024-এ যারা রানে যায়, তাদেরকে সকালবেলায় আমার দেওয়া হয় কি একটা ডিম সিদ্ধ, কাঁচা ছোলা, কাঁচা বাদাম এবং তার সঙ্গে দুটো খেজুর, এবং আমাদের এখানে কোনো কোনো দিন গ্লুকন-ডি, কোনো কোনো দিন লেবু জল আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা ফিজিক্যাল গ্রাউন্ডে পৌঁছে দিয়ে থাকি। এই সমস্ত বিস্তারিত জানার জন্য তোমাকে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে কল করতে হবে এবং এখানে এসে যাচাই করতে হবে যে আমাদের এইখানে আমরা যেগুলো বললাম সেগুলো সমস্ত সঠিক কিনা। তার জন্য তোমাকে আসতে হবে নদীয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম।